আসসালামু আলাইকুম। একটা সময় আমরা পিকনিক করতাম, সবাই মিলে একটা নিরিবিলি জায়গায় যাই, সবাই মিলে রান্না করে, আনন্দ করে, তারপরে খাবার খেতাম। কিন্তু এখন দেখতেছি খুব বেশি ট্রেন্ডে সবাই মিলে খাবারগুলো নিয়ে যাই, তারপরে ওখানে যাই সবাই খাই। তো আমরাও প্ল্যান করলাম যে হ্যাঁ, চলো আমরা সবাই মিলে যাই, খাই একসাথে। তারপরে একটা দিন সবাই মিলে বের হয়ে গেলাম, একটা টেস্টি ট্রিট থেকে কেক নিলাম, সবাই মিলে এনজয় করলাম, খাবার দাবার নিলাম। একটা ছোট বোন ছিল, ও বাসা থেকে খিচুড়ি রান্না করে আনছিল। আর বাকিগুলো আমরা দোকান থেকে কিনে নিয়েছিলাম, কারণ আমরা হুট করে প্ল্যান করছিলাম এটা। আগে থেকে যদি প্ল্যান করতাম তাহলে অবশ্যই সবাই বাসা থেকে কিছু না কিছু রান্না করে নিয়ে যাইতাম। একটা রাত আগে প্ল্যান করা হয়েছিল, তারপরে ছোট বোন সকালেই খিচুড়ি রান্না করে নিয়ে গেছে। তো সবাই মিলে অনেক মজা করলাম, কিন্তু খাবার দাবার ব্যাপার না, আমরা কিন্তু অনেক এনজয় করছিলাম, সবাই অনেক আড্ডা দিচ্ছিলাম, খেলছিলাম ছোটবেলার মতো। প্রতিটা ক্লিপ আমার কাছে ছিল না, কারণ কিছু কিছু জিনিস এনজয় করতে গেলে আমরা ভিডিও করতে কিন্তু ভুলে যাই। মোবাইল ছিল না সাথে, আমরা সব এক জায়গায় রেখে আমরা সবাই মিলে আনন্দ করছিলাম। এই পিকচারগুলো জাস্ট ছিল, সবাই পিকচার তুলছিলাম, ভিডিও কিছু ছোট ছোট ভিডিও করছিলাম নিজেদের পার্সোনাল। আর এর বাহিরে আমাদের গ্রুপ কোনো ভিডিও নেই, কারণ আমরা হচ্ছে খুব বেশি মজা করছিলাম ওই দিন। আমি মনে করি বড় হয়ে গেলেই কিন্তু ছোটবেলার এগুলা ভুলা যায় না, কিছু কিছু জিনিস আমরা অনেক বেশি মিস করি। ফ্রেন্ডরাও সাথে থাকে না, কেউ সাথে থাকে না, একটা সময় একা হয়ে যাইতে হয়, নিজের ফ্যামিলি, কাজে ব্যস্ততা হয়ে যায়। তো এগুলা হচ্ছে মোবাইলে থেকে যাবে, আর দেখে দেখে আমরা মিস করবো আর কি, আর কিছুই করার নাই। সবাই ভালো থাক, যে যেখানে থাক ভালো থাক, আনন্দে থাক। আমি মনে করি যখনই সময় পান লাইফটাকে এনজয় করেন, যেখানেই পারেন, কাছে হোক দূরে হোক, একটা ছোট প্লেস হোক, মানে বন্ধু বান্ধবের সাথে এখনই এনজয় করে নেন। পরবর্তীতে আর সময় থাকবে না, সময় সুযোগ কোনটাই থাকবে না, ব্যস্ততা ব্যস্ততা, সময় চলে যাবে, জীবনটা ওরকম ভাবে চলে যায় আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।